মানুষগুলো মসজিদে নববীতে ঢুকার জন্য চল্লিশটা চল্লিশটার মতো দরজা আছে, গেট আছে, অর্থাৎ মসজিদে ঢুকার গেট। এটা মসজিদের চতুর্দিকে যে দেয়াল, সেই দেয়ালের গেট না, মসজিদের চতুর্দিকে যে বেষ্টনী, হেরেমের যে বিশাল বেষ্টনী মসজিদের চতুর্দিকে, সেখানে কয়েকশো গেট আছে। ওই গেটগুলো পার হয়ে মূল মসজিদ যেটা মসজিদে নববী, সেই মসজিদে নববীতে প্রবেশ করার জন্য মসজিদে নববীকে কেন্দ্র করে মূল প্রায় চল্লিশটি প্লাস গেট রয়েছে। এক নম্বর গেট হচ্ছে যেই গেট দিয়ে সাহাবায়ে কেরাম দরবারে মুস্তফায় উপস্থিত হতেন, সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম যেই গেট দিয়ে রহমতুল্লিল আলামিনের কদম মুবারক উপস্থিত হতেন, যেই গেট দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে পর্দা করার পরে সাহাবায়ে কেরাম সেই মসজিদে নববীতে প্রবেশ করেছেন, রওজা আতহারে প্রবেশ করেছেন, সেটা হচ্ছে এক নম্বর গেট। আর ওটা হচ্ছে বাবু সালাম, ওই গেটের নাম। বাবু সালাম থেকে একটু বাম দিকে সেখানে যেই গেটটি, সেটা হচ্ছে বাবু সাইয়্যিদিনা আবি বকর। এখানে হযরত সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়ি ছিল। মসজিদে নববী পরবর্তীতে মসজিদে নববীর এই জায়গায় নির্মিত হয়, বর্ধন হয়। সাইয়্যিদিনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ঘরের সাথে একটা দরজা মসজিদে নববীর সাথে খোলা ছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সুদ্দু আল আবওয়াবা কুল্লাহা ইল্লা বাবা আবি বাকরিন আও ইল্লা খাউখাতা আবি বাকরিন। মসজিদে নববীতে আসার জন্য যত দরজা আছে সবগুলো তোমরা বন্ধ করে দাও, কোনো সাহাবীর দরজা আজ থেকে থাকবে না, সবাই ঘুরে আসতে হবে অন্য দরজা দিয়ে, শুধুমাত্র আমার আবু বকরের দরজাটি খোলা থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য এখন পর্যন্ত যারা হজে যায়, উমরায় যায়, তারা দেখে বাবু সালাম এর থেকে একটু বাম দিকে, বাবু সালাম হচ্ছে এক নম্বর গেট, এখান থেকে একটু বাম দিকে আসলে হচ্ছে বাবে আবু বকর, অর্থাৎ এই এটা হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার এটা বাড়ি, এটা হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলার নামে গেট। এই গেট দিয়ে মানুষগুলো রওজা আতহারের দিকে, রওদাতুম রিয়াদিল জান্নাতের দিকে যেতে পারত। এই দিকটা হযরত সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়ির সাথে সম্পৃক্ত এবং ওনার নামের দরজাটি, এই দরজাটি আল্লাহর হাবিব খোলা রেখেছেন। অন্যান্য সাহাবায়ে কেরামদের বাড়ির সাথে দরজাগুলো বন্ধ করে দিয়েছেন দেড় হাজার বছর আগেই। এরপরে এরপরে আর একটু বামে গেলে সেটা হচ্ছে বাবুর রহমা। এভাবে আপনার গেটগুলো ঘুরে আসতে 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 একেবারে বাবু সালাম এক নম্বর গেটের সোজা বিপরীত দিকে গেলে এটা সম্ভবত আপনার একচল্লিশতম গেট। এই গেটের নাম হচ্ছে বাবুল বাকি। অর্থাৎ এক নম্বর গেট দিয়ে হাজি বা যারা উমরাতে যায় বা যারা রওজা আতহার জিয়ারতে যায়, এক নম্বর গেট দিয়ে সোজা ঢুকলে যেই গেট দিয়ে সে বের হবে ওই গেটের নাম হচ্ছে বাবুল বাকি। ওই গেট দিয়ে বের হলে পাঁচ দশ মিনিট সামনে হাঁটলেই হচ্ছে জান্নাতুল বাকি। এই গেট দিয়ে বের হলেই জান্নাতুল বাকি একেবারে সোজা। এই জন্য এই গেটের নাম হচ্ছে বাবুল বাকি, একচল্লিশতম গেট।
এই গেট দিয়ে বের হলে বাবু জান্নাতুল বাকি, যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় দশ হাজার সাহাবায়ে কেরামের মাজার শরীফ রয়েছে, সমাধি রয়েছে, ওনারা সেখানে আরাম করছেন। তাদের মধ্যে হযরত মা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা বাদ দিয়ে বাকি যত স্ত্রী ছিলেন উম্মাহাতুল মুমিনিন, আমাদের মাগণ সেখানে আছেন। হযরত সৈয়দনা ওসমান বিন নূর ওসমান দুন নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সৈয়দনা ওসমান বিন মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম মালিক ইমাম দারুল হিজরা সহ হযরত সৈয়দনা ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একান্ত কলিজার টুকরা সহ অনেকেই সেখানে আছেন। তো বাবু সালাম দিয়ে, বিশেষ করে হজের মৌসুমে বাবু সালাম দিয়ে মানুষগুলো যখন ঢুকে, যারা যায় তারাই বুঝতে পারে যে আশেকে রাসূলরা আল্লাহর হাবিবের দরবারে যারা উপস্থিতি দিচ্ছে, হাজার হাজার মানুষ, আপনার পা রাখার মতো জায়গা নাই। মানুষগুলো দরুদ সালাম দিতে দিতে, সালাতু সালাম দিতে দিতে আপনার লাইন ধরে রওজা আথারে ঢুকছে। রওজা আথারে ঢুকার সময় বাম দিকে সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলার বাড়ির সেই জায়গাটা মসজিদ এখন, আরেকটু সামনে গেলে যেখানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার মিম্বার শরীফ আরম্ভ হয়, যে মিম্বার শরীফে দাঁড়িয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি খুতবা দিতেন এবং যে মিম্বার শরীফে দাঁড়িয়ে তিনি বলছেন, অমিম্বারি আলা হাউদি, আমার যে মিম্বার তোমরা দেখতে পাচ্ছ, আমার এই মিম্বার হচ্ছে আমার হাউজে কাউসারের উপরে, এই মিম্বরের নিচেই কিয়ামতের ময়দানে আমার হাউজে কাউসার থাকবে। সুবহানাল্লাহ। তো সেই আপনার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিম্বার শরীফ আরম্ভ হয়, তারপরে সামান্য একটু জায়গা, অনেক বড় না, একটু জায়গা, এরপরেই হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহার। তো রওজায়ে আতহার এবং মিম্বর শরীফ এর মাঝের জায়গাটা হচ্ছে রওদাতুম মিন রিয়াদিল জান্নাহ, অর্থাৎ পৃথিবীতেই জান্নাতের বাগান, জান্নাতের টুকরা। সুবহানাল্লাহ। এটা বানানো না, এটা হাকিকাতান প্রকৃতপক্ষেই পৃথিবীতে একমাত্র জান্নাতের টুকরো হচ্ছে ওই জায়গা, যেটা আল্লাহ রাব্বুল আলামিন আবার জান্নাতের মধ্যে নিয়ে যাবেন কিয়ামতের সময়। এই জায়গাটাকে হুবহু এখান থেকে উঠিয়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য এই জায়গায় হাজিরা দেওয়ার মর্যাদা, এই জায়গায় উপস্থিত হওয়ার মর্যাদা, এই জায়গায় নামাজ পড়ার মর্যাদা কিন্তু অনেক বেশি। আপনারা যারা যাবেন সেখানে দেখবেন এই জায়গায় রওজায়ে আতহার ঘিরে এই রওদাতুম মিন রিয়াদিল জান্নাতে অনেকগুলো খুঁটি আছে। একটা খুঁটির নাম হচ্ছে উস্তুয়ানাতুত তাওবা, যেই খুঁটিতে তাওবা কবুল হয়েছিল। দেড় হাজার বছর ধরে ওই খুঁটি ওই জায়গায় দাঁড়ানো আছে। এখন পর্যন্ত ওই খুঁটির কাছে গিয়ে যদি কেউ তাওবা করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার তাওবাকে কবুল করে নেন। সুবহানাল্লাহ। উস্তুয়ানায় আয়েশা, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে খুঁটি আসে, এরকম আরো কতগুলো বরকতময় খুঁটি সেই জায়গায় আছে। এরপরেই গেলে আপনার, আপনি সোজা হাঁটতে থাকবেন, পুলিশ আপনাকে রওজা আতহারের দিকে ফিরে দাঁড়াতে দিবে না। আপনি সোজা হাঁটবেন আর এভাবে চেহারাটাকে বাঁকা করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রওজা আতহার আরম্ভ হয়ে গেল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিতে দিতে আগাবেন। রওজা আতহারের যেই বেষ্টনী, এই বেষ্টনীর কয়েকটা আপনার ধাপ আছে। প্রথম বেষ্টনীর মধ্যে দেখা যায় দুইটা ছিদ্র আছে, ওই দুইটা ছিদ্রের মধ্যে কিছু নাই। তারপরে দ্বিতীয় বেষ্টনীর মধ্যে তিনটা ছিদ্র আছে, একটা ছিদ্র বড় এবং একা, আর পরের দুইটা ছিদ্র হচ্ছে একসাথে। তো প্রথম ছিদ্রে যে সুব্বাক মোবারকা, এখান থেকে একটু নজর দিলে দেখা যায় সরাসরি সরকারে কাউনাইন রহমতুল্লিল আলামিন হাবিবে মাহমুদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা শরীফ সেখানে, এখান থেকে স্পষ্ট দেখা যায় যে সবুজ চাদর দিয়ে, সবুজ গিলাফ দিয়ে রওজা আতহারটাকে কিভাবে সুন্দর করে রাখা হয়েছে। এবং আরেকটু ভালো করে নজর দিলে আরেকটু দূরে দেখা যায়, অনেক লম্বা অনেক দূরে দেখা যায় মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার ব্যবহৃত যে বিষয়গুলো খাট থেকে আরম্ভ করে ওনার বিছানা এখন পর্যন্ত সেখানে সংরক্ষিত আছে। এটাকে একটা প্রাচীর দ্বারা, আলাদা একটা বেষ্টনী দ্বারা সেখানে প্রাচীর দ্বারা বেষ্টিত করে রাখা হয়েছে। এরপরে হযরতে সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফ, যিনি রওজা আতহারে আল্লাহ হাবিবের সাথে শুয়ে আছেন। এরপর হচ্ছে হযরতে সাইয়্যিদুনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এরপরে তৃতীয় ধাপে আগালে সেখানে আবার দুটি ছিদ্র দেখা যায়, ছিদ্র রয়েছে। ওই ছিদ্রের বরাবর যে জায়গাটা, ওই জায়গাটাও খালি, এখানেও কেউ নাই। হাদিস শরীফ প্রমাণ করছে ওই জায়গাটায় হযরতে সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামকে দাফন করা হবে, ওনার সমাধি হবে, সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালামের মাজার শরীফ হবে। আবার কেউ কেউ বলেছেন ওই জায়গার পাশেই হযরতে ইমাম আল মাহদি আলাইহিস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি এই উম্মত যেই ফিতনার মধ্যে পড়ে আছেন, যে বালা মুসিবতের মধ্যে পড়ে আছেন, বর্তমান সবচেয়ে বড় চক্রান্ত, সবচেয়ে বড় সারা বিশ্বের শুধু মুসলিম না, মুসলিম অমুসলিম সকলের জন্য সবচেয়ে বড় বালা বিপর্যয় যে ইহুদি ইসরায়েল, যে শক্তি, তাগুতি শক্তি, ইহুদির শক্তি, অমুসলিম যে খোদাদ্রোহী শক্তি, তাদেরকে দমন করার জন্য হযরত সাইয়্যিদুনা ঈসা আলাইহিস সালাম, ইমাম মাহদি আলাইহিস সালাম আসবেন। তারপরে কেউ কেউ বলেন মুহাদ্দিসিন কেরামদের, হাদিস স্কলারদের, ওনার মাজার শরীফ ওই জায়গায় হবে। এরপরে তো আপনি বাবুল বাকি দিয়ে বের হয়ে যাবেন, তারপরে বের হয়ে জান্নাতুল বাকিতে। তো এই জায়গাগুলোতে যারা যাবে তারাই আসলে বুঝবে যে আসলে এই জায়গার কি মজা রয়েছে। সাহাবায়ে কেরাম সেই তৎকালীন সময়ে সালাম দিতেন, এখনও লক্ষ লক্ষ আশিক রাসূল দলে দলে ঢুকে তারা সালাম দিচ্ছেন। কি যে এক জান্নাতি পরিবেশ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বারবার যাওয়ার তৌফিক দান করেন।